তবে একটা জিনিস মনে রাখতে হবে, যত রাতই হোক না কেন আপনি কখনোই গুড নাইট ব্যবহার করতে পারবেন না। গুড নাইট দ্বারা সাধারণত বিদায় বোঝানো হয় এবং রাত হলেও তাই আপনাকে গুড ইভিনিং ইউজ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আমরা কয়জন পারি ইংরেজিতে নিজেদের পরিচয় দিতে? আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম আপনার নিজের পরিচয় দিতে শেখা। আজকের ভিডিওতে আমি কিছু সহজ স্টেপস বলে দিব, যেগুলো ফলো করে আপনারা খুব সহজে ইংরেজিতে নিজেদের পরিচয় দিতে পারবেন। চলুন শুরু করা যাক। পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম গ্রিটিং দিয়ে শুরু করব। আপনি হ্যালো দিয়ে শুরু করতে পারেন, এটি ফর্মাল বা ইনফর্মাল সব ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এছাড়া সকাল থেকে 12টার আগ পর্যন্ত গুড মর্নিং, দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গুড আফটারনুন এবং সন্ধ্যা 6টার পর থেকে গুড ইভিনিং ব্যবহার করবেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যত রাতই হোক না কেন আপনি কখনোই গুড নাইট ব্যবহার করতে পারবেন না। গুড নাইট দ্বারা সাধারণত বিদায় বোঝানো হয় এবং রাত হলেও তাই আপনাকে গুড ইভিনিং ইউজ করতে হবে। এর পরে আপনি আপনার নিজের নাম শেয়ার করবেন। নাম বলার ক্ষেত্রে আপনি বলতে পারেন I am, যেমন I am Tasnim অথবা my name is Tasnim, I'm Tasnim. এখানে I am এবং আম দুটির অর্থ এক হলেও উচ্চারণের ভিন্নতা রয়েছে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনি ইউজ করতে পারেন this is, যেমন this is Tasnim. এবং এর পরবর্তী স্টেপটিতে আপনি আপনার লোকেশন শেয়ার করবেন। লোকেশন বলার সবচেয়ে সহজ উপায় হচ্ছে I am from use করা, অর্থাৎ আপনি কোথায় থাকছেন সেটি। I am from, এখানে আপনি যেখানে থাকেন সে লোকেশন ইউজ করবেন। যেমন I am from Bangladesh, I am from Dhaka. যদি আপনি আপনার বার্থ প্লেস এবং কারেন্ট লোকেশন শেয়ার করতে চান, অর্থাৎ আপনি বড় হয়েছেন বা আপনার জন্মস্থান এক জায়গায় কিন্তু এখন আপনি অবস্থান করছেন অন্য কোথাও, এ ধরনের কেসে বলবেন I grew up in, আপনি যেখানে বড় হয়েছেন, but now I live in, এখন যেখানে থাকছেন। ধরুন আপনি চিটাগংয়ে বড় হয়েছেন কিন্তু এখন ঢাকায় থাকেন, তখন হবে I grew up in Chittagong but now I live in Dhaka. অর্থাৎ আমি চট্টগ্রামে বড় হয়েছি কিন্তু এখন আমি ঢাকায় থাকি। সেম কথাটি অন্যভাবেও বলা যায়, যেমন I'm originally from Chittagong but now I live in Dhaka. নাম, লোকেশন ইত্যাদি শেয়ার করার পরে আপনি সবার সাথে শেয়ার করবেন আপনি কি করছেন, অর্থাৎ আপনি শিক্ষার্থী নাকি কাজ করছেন, যাই করছেন তাই সবার সাথে সুন্দরভাবে শেয়ার করবেন। If you are a student, আপনি একজন শিক্ষার্থী এবং ধরুন আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন, তখন আপনি চাইলে আপনার ডিপার্টমেন্ট এবং ইউনিভার্সিটির নাম শেয়ার করতে পারেন। আম স্টাডিং ড্যাশ, আপনার ডিপার্টমেন্টের নাম, অ্যাট আপনার ইউনিভার্সিটির নাম, আপনি কোথায় পড়ছেন। আম স্টাডিং বিবিএ, আমি বিবিএতে পড়ছি অ্যাট XYZ university. এছাড়া আপনি যদি স্কুল বা কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন, তখন হচ্ছে আপনি কোন ক্লাসে পড়েন এবং আপনার স্কুল বা কলেজের নাম শেয়ার করবেন। ধরুন আপনি ক্লাস 5-এ পড়েন, তখন লাইনটা এমন হবে যে I'm in class 5, অর্থাৎ আমি ক্লাস 5-এ পড়ি, অ্যাট ড্যাশ স্কুল। ধরলাম আপনার স্কুলের নাম ABC, so I'm in class 5, আমি ক্লাস 5-এ পড়ি, অ্যাট ABC school, আমি ABC স্কুলে ক্লাস 5-এ পড়ি। If you have completed your studies, suppose আপনার পড়াশোনা শেষ, তখন আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়েছেন অথবা আপনার কোন ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স বা ব্যাচেলার্স ডিগ্রি শেষ করেছেন তা শেয়ার করবেন। যদি শুধু ইউনিভার্সিটির নাম শেয়ার করতে চান, সেক্ষেত্রে সেন্টেন্সটি হবে I graduated from dash university. ড্যাশে আপনার ইউনিভার্সিটির নাম বসবে, অর্থাৎ আমি অমুক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছি। অথবা ডিগ্রির নাম শেয়ার করতে চাইলে I have a bachelor's degree in dash, এখানে আপনি যে ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষ করেছেন তা বসবে, অর্থাৎ আমার একটি ডিগ্রি আছে ইন ড্যাশ, English, বাংলা যাই হোক তাই বসবে। এখানে শুধু ব্যাচেলার্স না, মাস্টার্স বা পিএইচডি ডিগ্রিও বসতে পারে। যদি ডিপার্টমেন্ট এবং ইউনিভার্সিটির নাম দুটোই শেয়ার করতে চান, তখন আপনি এভাবে বলতে পারেন যে I have a bachelor's degree in BBA at XYZ university. If you are an employee, যদি আপনি একজন কর্মজীবী হয়ে থাকেন তখন কিভাবে বলবেন? তখন আপনি আপনার কোম্পানির নাম এবং পজিশন শেয়ার করবেন সহজেই, যেমন I work as a dash, এখানে আপনার পজিশন বসবে, আপনি কোন পজিশনে চাকরি করছেন, অ্যাট আপনার কোম্পানির নাম। অথবা এভাবেও বলা যায় I work for dash, প্রথমে আপনার কোম্পানির নাম, ইন the dash department. ধরুন আপনি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন কোনো একটা কোম্পানিতে, কোম্পানির নাম হচ্ছে এক্স, তখন সেন্টেন্সটি এমন হবে I work as a engineer at X company. If you are a businessman, যদি আপনি একজন বিজনেসম্যান হয়ে থাকেন তখন ইজিলি বলতে পারেন I am self employed অথবা I run my own business. নাম, লোকেশন এবং আপনি কি করেন ইত্যাদির পরে আপনি সবার সাথে আপনার যে কোনো ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন, অর্থাৎ আপনার কোনো একটি ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে এবং কয় বছরের এক্সপিরিয়েন্স আছে তা শেয়ার করবেন। I have dash years of experience. ধরুন I have 5 years of experience, অর্থাৎ আমার 5 বছরের অভিজ্ঞতা আছে। কিসে? ইন the dash field. ধরলাম teaching field. I have 5 years of experience in the teaching field, অর্থাৎ টিচিং ফিল্ডে আপনার 5 বছরের এক্সপিরিয়েন্স আছে। এখানে যে কোনো ফিল্ড হতে পারে, অর্থাৎ আপনি যে বিষয়টিতে এক্সপিরিয়েন্সড সেটিই বসবে। নাম, লোকেশন, আপনার কাজ, আপনার এক্সপিরিয়েন্স ইত্যাদি শেয়ার করার পরে আরও অনেক কিছু নিয়েই আপনি চাইলে কথা বলতে পারেন। তবে আজকে আমরা শিখব হবি নিয়ে, যে আপনার হবি নিয়ে আপনি কিভাবে কথা বলবেন। এছাড়া অন্যান্য টপিক আমরা পরবর্তীতে শিখব। So let's talk about hobby. Hobby হচ্ছে আপনি আপনার অবসর সময় করতে পছন্দ করেন বা আপনি কোনো কিছুতে ইন্টারেস্টেড, সেগুলোই হচ্ছে আপনার হবি। হবি শেয়ার করার ক্ষেত্রে এভাবে বলতে পারেন, I have always enjoyed, অর্থাৎ আপনি সবসময় এনজয় করেন এমন কোনো কিছু, অথবা I am interested in, আপনি কিসে ইন্টারেস্টেড। যেমন ধরুন আপনার মিউজিক খুব ভালো লাগে, তখন আপনি বলতে পারেন I have always enjoyed music, অথবা আপনি কোনো কিছুতে ইন্টারেস্টেড, তখন এভাবে বলা যায় I am interested in dash. এখানে ডান্সিং, সিঙ্গিং, ড্রয়িং, এনিথিং বসতে পারে, অর্থাৎ যা আপনার ভালো লাগে তাই। আজকে আমরা শিখলাম কিভাবে পরিচয় দেওয়ার ক্ষেত্রে প্রথমে গ্রিটিং, পরবর্তীতে নিজের নাম, লোকেশন এবং আমরা কি করছি ইত্যাদি শেয়ার করব। সো এখন উদাহরণ হিসেবে আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলো স্টেপ ফলো করে আমি আমার নিজের ইন্ট্রোডাকশন শেয়ার করছি আপনাদের সাথে। Hello, I'm Tasnim. I grew up in Cumilla, but now I live in Dhaka. I'm currently studying engineering at X University and I have 3 years of experience in the field of teaching. I'm interested in gardening. Okay, now it's your turn. We would love to hear from you. Please comment below with your introduction. Comment section আপনার ইন্ট্রোডাকশনটি আমাদের সাথে শেয়ার করুন। Until then, goodbye.